Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
সুস্বাগতম। আমি গত সপ্তাহে বলেছিলাম এই অনুষ্ঠানে বসে যে পুজো আর্চা, ধর্মের নানান দিক, বিশেষ করে মহোৎসব, কালী পুজো থেকে শুরু করে আমাদের প্রধান উৎসব যেটি, সেটা দুর্গোৎসব, তা ছিল রাজপণ্ডিতদের কাজ। এবং রাজপণ্ডিতদের সম্বন্ধে আমরা ইতিহাস বা পুরাণে পড়েছি যেটা জলদগম্ভীর কণ্ঠ, সুবক্তা এবং সুব্যক্তিত্ব, সুন্দর মানুষ। এখন মুশকিল হচ্ছে কি, কিছু মনে করবেন না, বিভিন্ন মণ্ডপ টণ্ডপে যাই দেখি রোগা ঠাকুরমশাই বসে আছে, সে কাশছে বসে। ফলে আমাদের যে ঈশ্বরের কাছে প্রার্থনার যে ব্যাপারটা থাকে বা মন্ত্রোচ্চারণ আমরা যেগুলো করি, তার মানে না বুঝেই আমরা বকর বকর করতে থাকি। এটা উচিত না। যদি মনে করেন যে না, আমি বৎসরান্তে অন্তত এই কটা দিন বা এই কালী পুজোগুলো মন্ত্রোচ্চারণ করব, তাহলে সেই পণ্ডিতকে আপনাকে খুঁজে বের করতেই হবে। কাজেই আপনি অন্য কোথাও পাচ্ছেন বা না পাচ্ছেন, আজকের দিনে তো রাজতন্ত্র নেই, ফলে রাজপণ্ডিত না বললেও বংশানুক্রমিক বলুন বা একটা প্রজন্মের পর আরেকটা প্রজন্ম বলুন, আমার সৌভাগ্য আমি তাকে পেয়েছি, তিনি গোপাল ভট্টাচার্য। Welcome sir.
ধন্যবাদ। আচ্ছা, দুর্গাপুজো তো প্রায় পড়েই গেছে, যদিও কালকে প্রচণ্ড বৃষ্টি কলকাতা শহরে, আমার জীবদ্দশায় আমি কালকের কালকের মতো বৃষ্টি দেখিনি।
হ্যাঁ, অলমোস্ট। হ্যাঁ, না আমি আমিও দেখিনি,
তো যাই হোক, এই চন্দ্রগ্রহণ গেল, সূর্যগ্রহণ গেল, সবই এর প্রভাব।
ওটা আপনি হিন্টস দিয়েছিলেন,
হ্যাঁ, তো এই যে গ্রহণ দুটো পরপর হলো, মহালয়ের আগে, মহালয়ের দিনে সূর্যগ্রহণ, তার আগে চন্দ্রগ্রহণ। চন্দ্র মানেই তো জলমণ্ডলকে নিয়ন্ত্রণ করে। সারা ভারতবর্ষ জুড়ে এই দেখা যাচ্ছে, এই এবছর দেখা যাবে, হ্যাঁ, সমস্ত জায়গা।
ভীষণ ফ্লাডেড।
তো আমি কথা না বাড়িয়ে আমি প্রথমে বলি যে দেখুন, পুজো তো আসছে, আমরা চাই যে মা এই সময়ে পুজোটা, এই মা দুর্গার আরাধনা করে আমরা যেন সবাই খুব ভালো থাকতে পারি, আমাদের বাধা বিপত্তি কাটে।
চণ্ডীকে বলা হয় সপ্তশতী চণ্ডী। কেন বলা হয়? তার কারণ এর মধ্যে সাতশো শ্লোক আছে, সেই জন্য এটার নাম হচ্ছে সপ্তশতী। সাতশো শ্লোক দিয়ে লেখা চণ্ডীতে সাতশোটা টোটাল টোটাল শ্লোক পাওয়া যায়, সেই জন্য এর নাম হচ্ছে সপ্তশতী চণ্ডী। আর চণ্ডীর মধ্যে যে স্তোত্র পাঠ করলে সর্ববাধা কাটে, সর্ববিপত্তি কাটে, সমস্ত দিক থেকে উন্নতি হয়, যে স্তোত্র পাঠ করলে দুর্গাপুজোর কদিন, সেটা হচ্ছে অর্গলা স্তোত্র। অর্গলা স্তোত্র এমন একটা স্তোত্র, নবগ্রহ রুষ্ট থাকলে তাকে তুষ্ট করে এবং জীবনের বাধা বিপত্তি কাটায়, জীবনের সুখ সমৃদ্ধি আসে। তো আমি অনুষ্ঠানের শুরুতেই, আপনারা জানেন অনেকে অর্গলা স্তোত্র জানেন, আমি একটু একটু পড়ে শুনিয়ে দিই। পুজোর দিনগুলোতে এখানে দেখতেও পাবেন যে পিডিএফে আসবে অর্গলা স্তোত্র কী বলছে। প্রথমে বলছে অথ অর্গলা স্তোত্রঃ ওং নমশ্চণ্ডিকা বৈ ওং অস্য শ্রী অর্গলা স্তোত্র মন্ত্রস্য বিষ্ণু ঋষিঃ অনুষ্টুপ ছন্দঃ শ্রী মহালক্ষ্মী দেবতা শ্রী জগদম্বা পীতর্তং সপ্তশতী পাঠাঙ্গ জপে বিনিয়োগঃ। ওং মার্কেন্ডেয় উবাচ ওং জয়ত্তং দেবী চামুণ্ডে জয় ভূতপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বদা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী, পরের পাতা, মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশৌ জহি মহিষাসুর নির্নাশী ভক্ত্যানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশৌ জয়ী ধূম্রনেত্রবদে দেবী ধর্মকামার্থদায়িনে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী রক্তবীজবদে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। এটা দু নম্বর পাতা গেল, এরপর তিন নম্বর পাতা। নিশুম্ভ শুম্ভ নির্নাশী ত্রৈলোক্য শুভদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী বন্দিতাগ্রিযুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী নতেব্য সর্বদা ভক্তে চাপর্ণে দুরিতাপহে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। পরের পাতা, স্তবদ্বা ভক্তিপূর্বত্তং চণ্ডিকে ব্যাধিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেহি সৌভাগ্য আরোগ্যম দেহি দেবী পরং সুপং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। বিদেহি দেবী কল্যাণং বিদেহি বিপুলাং শ্রিয়ং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। নেক্সট পাতা, বিদেহি দৃশ্যতাং নাশং বিদেহি বলমুচ্চকৈ রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। সুরাসুর শিরোরত্ন নিগৃষ্ট চরণাম্বুজে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। বিদ্যাবন্তং যশবন্তং লক্ষ্মীবন্তং চ মাং কুরু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেবী প্রচণ্ড দুর্দণ্ডে দৈত্যদর্প নিষূদিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। প্রচণ্ড দৈত্যদর্পগ্নে চণ্ডিকে প্রণতা প্রণতায় মে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। চতুর্ভুজে চতুর্বক্ত সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। কৃষ্ণেন সংস্তুতে দেবী সসদ্ভক্তা সদাম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। হিমাচল সুতানাথ সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ইন্দ্রাণী প্রতিষদ্ভাবে, নেক্সট পেজ, প্রতিষদ্ভাবে পূজিতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি দিশো জয়ী যশ দিশো রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেবী ভক্তজনদ্যাম দত্তানন্দদয়ম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ভার্যাং মনোরমাং দেহি মনবৃত্যানুসারিণীম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। তারিণী দুর্গ সংসার সাগরশ্চ চলদ্ভবেৎ রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ইদং স্তোত্রং পঠিত্বা তু মহাস্তোত্রং পঠেন্নরঃ সপ্তশতিং সমারাধ্য বরমাপ্নোতি দুর্লভম। ইতি অর্গলা স্তোত্রম সমাপ্তম।
এই স্তোত্রটার মধ্যেই মা দুর্গার কাছে যা যা চাওয়ার সব চাওয়া আছে।
কি অসাধারণ বললেন।
আমাকে রূপ দাও, আমাকে যশ দাও, আমাকে ভার্যা মনোরমাং দেহি, আমাকে মনের মতো ভার্যা মানে স্ত্রী দাও, ধন দাও, অর্থ দাও, সুখ দাও, সম্পদ দাও, সব মায়ের কাছে এর কাছে কামনা করাতে এই স্তোত্রটার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দুর্গাপুজোর সময় এই অর্গলা স্তোত্র পাঠ করলে পুরো চণ্ডীপাঠেরই ফল মেলে।
আমি গোপালদা একটু আপনার কাছ থেকে স্পেসটা নিচ্ছি। সেটা হচ্ছে আমি দর্শক বন্ধুদের কাছে বলি, যারা television এ দেখছেন তাদের কাছে বিশেষ করে বলবো যে দেখুন ফেসবুকে ctvn একেডি প্লাসে গিয়ে দেখবেন আমাদের প্রোগ্রামটা চলছে গোপাল ভট্টাচার্য, তো সেইটাকে আপনারা কিন্তু ইয়ে করে নিন, শেয়ার করে নিয়ে নিজের পেজে নিয়ে যান বা নিজের প্রোফাইলে নিয়ে যান। এবং দুর্গাপুজোর সময়টা যে সময়ই হোক, আপনার পণ্ডিত যে পুজো দিচ্ছেন আমি খাটো করবো না তাকে, কিন্তু আপনি নিজের মনে কিন্তু আপনার বাড়িতে বসেও এই মন্ত্র পাঠ করতে পারেন বা শুনতে পারেন। সবসময় যে পাঠ করতে হবে তার কিছু মানে নেই। আপনি চুপটি করে বসে শুনুন। আমার অসাধারণ লাগছিল, এত ভালো লাগছিল যে মানে একটা মন্দিরের মধ্যে বসে আছি এটা মনে হচ্ছিল।
এই স্তোত্রটার মধ্যে এত পবিত্রতা আছে আর এত স্তোত্রটা পাওয়ারফুল।
অপূর্ব।
এই যাদের বিবাহিত জীবনের সমস্যা, এই স্তোত্রটা যদি রেগুলার অর্গলা স্তোত্র পাঠ করে বিবাহিত জীবনের সমস্যা মেটে।
হ্যাঁ,
রেগুলার অর্গলা স্তোত্র পাঠ করলে ভালো জায়গায় বিয়ে হয়। রেগুলার অর্গলা স্তোত্র যদি কেউ পাঠ করতে পারে প্রত্যেকদিন সকালবেলা, এটা মুখস্থ হয়ে যায়। হ্যাঁ, স্তোত্রটা খুব সহজে, প্রত্যেকটা লাইনে শেষে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি, তো মুখস্থ হয়ে যায়। কেউ যদি পাঠ করতে পারে তার জীবনে কর্মোন্নতি হবেই।
আরে পাঠ নাই বা করলো, আপনারটা চালিয়ে দিল।
আমারটা হ্যাঁ, মন্ত্র অনেক সময় অনেকে বলতে পারে না, মন্ত্র কানে শুনলো সেই এক, কেন কথাতেই আছে মননাথ ত্রায়তি ইতি মন্ত্র।
হ্যাঁ সেটাই তো।
যে মনকে ত্রাণ দেয়, সুখ দেয়, সেটাই মন্ত্র।
হ্যাঁ
সেই জন্য সংস্কৃতে বলছে মননাথ ত্রায়তি ইতি মন্ত্র। মন্ত্রের ব্যাখ্যাটা কি?
হ্যাঁ হ্যাঁ
মননাথ ত্রায়তি ইতি মন্ত্র। যে জিনিস শুনলে আমাদের মনকে শুদ্ধতা দেয়, পবিত্রতা দেয়, শান্তি দেয়, সেটাই তো মন্ত্র।
একদম।
এবং সেটা সঠিকভাবে উচ্চারণ করতে হবে এবং সঠিকভাবে বলতে হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, আজকে যেটাকে নিয়ে আলোচনা করবো আজকে সেটা হচ্ছে যে আমরা যে কেন আমি কালকের পর থেকে আর আসতে পারবো না, এই গোটা দুর্গাপুজোয় আসতে পারবো না, আপ টু লক্ষ্মী পুজো পর্যন্ত আমি আসতে পারবো না, প্রচণ্ড ব্যস্ত থাকবো। তো কালকে পর্যন্ত অনুষ্ঠান করব, তারপরে ব্যস্ত হয়ে পড়বো প্রচণ্ড। তো আমি একটুখানি বলে দিই, দেখুন দুর্গাপুজোর সব থেকে ভাইটাল মুহূর্ত শারদীয়া দুর্গাপুজোর, এই শারদীয়া দুর্গাপুজোর যেটা সব থেকে ভাইটাল মুহূর্ত সেটা হচ্ছে সন্ধি পুজো।
আচ্ছা,
সন্ধি পুজো কাকে বলে? সন্ধি পুজো হচ্ছে অষ্টমী যখন ছেড়ে যায় তার যে চব্বিশ মিনিট পড়ে থাকে এবং নবমীর যে শুরুর যে চব্বিশ মিনিট, এর সংযোগস্থলটাকে বলে, এই আটচল্লিশ মিনিটের সময়টাকে বলে সন্ধি।
মানে ব্রিজ বিটুইন অষ্টমী আর নবমী।
অষ্টমী আর নবমী, এইটাকে বলা হচ্ছে সন্ধি।
হুম হুম
এইটা হচ্ছে আমাদের শারদীয় দুর্গাপুজোর সব থেকে ভাইটাল পার্ট। অনেক কিছুই পার্ট রয়েছে, কিন্তু সব থেকে ভাইটাল পার্ট এই সন্ধি পুজো। এখানে মা চামু মাকে চামুণ্ডা রূপে পুজো করা হয় এবং যারা সন্ধি পুজোয় পুষ্পাঞ্জলি দেয়, সন্ধি পুজোয় পুজো দেয়, সন্ধি পুজোয় যদি পারেন, সম্ভব হয়, আপনার বাড়ির যদি মা দুর্গা মা কালী থাকে, তাকে একশো আটটা পদ্মফুল, একশো আটটা প্রদীপ সন্ধি পুজোর সময় অর্পণ করবেন। যদি না পারেন একশো আটটা, একশো আটটা পদ্মের তো অনেক দাম, বা অনেক সময় পাওয়াও যায় না, আটটা পদ্ম দিন, আটটা প্রদীপ জ্বালান সন্ধি পুজোর সময় বাড়িতে। যদি নাও পান, ওই সন্ধি পদ্ম দেওয়ার মন্ত্রই একই, জয়ত্তং দেবী চামুণ্ডে জয় ভূত পহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। রক্তচন্দনে লাল চন্দনে ডুবিয়ে ডুবিয়ে মায়ের পায়ে এটা অর্পণ করতে হয়। দেখুন, আমাদের দুটো পাঁজি চলে, একটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পাঁজি, এটাকে এটাকে বলে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা। হ্যাঁ, এটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা, আর এটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা। এই পঞ্জিকা চলে। দেখুন, এই পঞ্জিকায় কিন্তু সন্ধি পুজোর টাইম আলাদা। এই পাঁজিটা বেলুড় মঠে ব্যবহৃত হয়, এই যে পঞ্জিকাটা বেলুড় মঠে ব্যবহৃত হয়। আর একটা আমাদের বিভিন্ন রকম পঞ্জিকা আছে, এখানে বিভিন্ন বিভিন্ন এইটা এইটা হচ্ছে একটা চলিত পঞ্জিকা। হ্যাঁ, এদের এদের সিদ্ধান্ত আলাদা, এদের সিদ্ধান্ত আলাদা। দুটো সিদ্ধান্ততে পুজো হয়, একটা হচ্ছে সূর্য সিদ্ধান্ত, একটা হচ্ছে দৃক সিদ্ধান্ত। দুটো সন্ধি পূজার সময়কাল আলাদা। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী সন্ধি পুজো পড়েছে তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার। দেখুন, মঙ্গলবারে সন্ধি পুজো কত ভাইটাল পুজো। মঙ্গলবারে মায়ের পুজো এমনি করা হয়। তিরিশে সেপ্টেম্বর এবারে সন্ধি পুজো পড়েছে মঙ্গলবার। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী দেখুন, বেলুড় মঠে live দেখায় তো পুজো, দেখুন বেলুড় মঠে যে সন্ধি পুজোটা হবে সেটা হবে ওই দিন বিকাল পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে শুরু হয়ে যাবে। আটচল্লিশ মিনিটের মধ্যে পুরো পুজো করতে হবে, ষোড়শোপচার করতে হবে, একশো আটটা পদ্ম দিতে হবে, একশো আটটা প্রদীপ জ্বালাতে হবে, আরতি করতে হবে, আটচল্লিশ মিনিটের মধ্যেই শেষ করতে হবে। সেজন্য সন্ধি পুজো খুব তাড়াতাড়ি করতে হয়, খুব ফাস্ট করতে হয়, নাহলে শেষ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, খুব ফাস্ট।
এটা শুরু হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী সন্ধি পুজো তিরিশে সেপ্টেম্বর পাঁচটা তেতাল্লিশ বিকালবেলা পড়েছে, সন্ধ্যে ছটা একত্রিশ পর্যন্ত চলবে। আর চলিত পাঁজি, দেখবেন পাড়ায় যে পুজোগুলো হয় এগুলো বেশিরভাগই চলিত পাঁজি, হ্যাঁ বেশিরভাগই চলিত পাঁজি অনুযায়ী হয়।
হ্যাঁ হ্যাঁ, পাড়ার পুজো
কেন ঠাকুরমশাইদের দেখুন সত্যি কথা বলতে কি অয়নাংশ সম্পর্কে আইডিয়া নেই। অনেক বড় বড় টিকিয়ালা পণ্ডিত, পঞ্চতীর্থ, কাব্যতীর্থ, হেনাতীর্থ, তেনাতীর্থ, হ্যাঁ সংস্কৃত কলেজের প্রফেসর, অমুকের প্রফেসর অনেক আছে, কিন্তু অয়নাংশ সম্পর্কে আইডিয়া নেই।
দাদা তো গোড়াতেই বললো।
যদি অয়নাংশ সম্পর্কে আইডিয়া থাকতো তাহলে বলতো না যে যা চলে আসছে সেই অনুযায়ী আমাদের চলতে হবে। আরে এই যে তিথি যে নিরূপিত হয় এ তো গ্রহস্ফুট অনুযায়ী, চন্দ্রের যে ডিগ্রি অনুযায়ী। আপনার সেই ডিগ্রি যদি ভুল হয় তাহলে আপনার তিথি পাল্টে যেতে বাধ্য।
এবং তিথি পাল্টে যেতে আমাদের এই তিথি পাল্টে, সেই জন্য এই লাহিড়ী অয়নাংশ বা এই আধুনিক অয়নাংশ যেটাতে ব্যবহৃত, এর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকায় ব্যবহৃত হয়, যেটা সারা ভারতবর্ষ কিন্তু সারা পৃথিবীতে স্বীকৃত।
হুম হুম
আর চলিত পাঁজিগুলো এইসব অয়নাংশের কোনো ধারে কাছে আসে না,
না না, কোনো রকম ছাপিয়ে বের করে দেয়।
আসেই না।
হুম হুম
আমাদের জ্যোতিষী করতে গেলে তো অয়নাংশ ডিডাকশন করতে হয়, কেননা অয়নাংশ কাকে বলে? এই যে পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘুরছে তিনশো পঁয়ষট্টি দিন সাড়ে ছ ঘন্টাতেই কিন্তু একবার প্রদক্ষিণ করতে পারে না, কিছু সেকেন্ড বাকি থেকে যায়।
হুম হুম হ্যাঁ,
এই সেকেন্ডটাকে ডিডাকশন না করলে আপনার আজকে যেখানে মেষ রাশি যেখানে দেখা যাচ্ছে, দশ বছর পরে দেখা যাবে সেখানে বৃষরাশির বৃষরাশির লেজ চলে এসেছে।
ঢুকে গেছে।
তা তো নয়, মহাকাশের রাশিচক্র ফিক্সড।
ঠিক ঠিক ঠিক।
এবং এই অয়নাংশ কারেকশন জানে না বলেই তারা এই বলে চালিয়ে দেয় পঞ্চতীর্থ, কাব্যতীর্থ, মহাতীর্থ, অমুক তীর্থ, অমুকানন্দ তমুকানন্দ, যে যেটা চলে আসছে সেটাই। কিন্তু কারেক্ট মেথডটা ফলো খুব কম লোকে করে।
না, এখানে আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে।
এই কারেক্ট মেথডটা ফলো করে কারা? বেলুড় মঠ ফলো করে।
না, আমি আমি মহামান্য গোপাল ভট্টাচার্যের কাছে প্রশ্ন করব। সেটা হচ্ছে, <clears throat> আপনার কথার মধ্যে মনে হচ্ছে আধুনিকতার ছাপ, যে প্রত্যেক দিন যেমন ক্রিকেট খেলাটা পাল্টাচ্ছে, প্রত্যেক দিন যেমন রাজনীতিটা পাল্টাচ্ছে, আপনি কি তাহলে বলতে চাইছেন যে আজকের এই,
না, মডার্ন ম্যাথামেটিক্স, এটার পেছনে যে তিথির পেছনে মডার্ন, হ্যাঁ
আপনি শিক্ষক সেই হিসাবে আমি বলছি যে আপনি আজকে যেটা বললেন তার মানে এই পাল্টাতে পাল্টাতে যেমন পৃথিবী এগোচ্ছে, তার মানে এটাও পাল্টাচ্ছে।
এটা সেই জন্য বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার টাইমের সঙ্গে অন্য পাঁজির টাইম মেলে না।
হুম,
যেমন এই যে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা বললাম তো, তিরিশ তারিখে পাঁচটা তেতাল্লিশ এ সন্ধি পুজো শুরু।
ঠিক।
আমি এক বছর দৃক সিদ্ধান্তে করব, আর এক বছর যখন সুযোগ পাবো আমি তখন আমি সূর্য সিদ্ধান্ত করব, এটাও তো হয় না।
না, হয় না,
হ্যাঁ, আপনাকে একটা ওয়েতে, সাইন্টিফিক ওয়েতে চলতে হবে।
না ঠিক একদম
চলতে এখন কাউকে আমি আঘাত দিচ্ছি না, যে যা পারেন করুন।
না, না যেটা বাস্তব সেটা বলুন না।
আমি আমার বক্তব্য বললাম, আমি সে আমার বক্তব্যকে আমি বলছি না আপনাকে মেনে চলতে হবে বা আমার ইয়ে, এটা আপনাদের ওপর। খালি মানুষকে আমি অ্যাওয়ার করার জন্য এটা বললাম। হ্যাঁ
এবং এটা আপনার তথ্যটা তো আমাদের মানতে হবে।
হ্যাঁ, দিবা একটা একুশ থেকে শুরু চলিত পাজি অনুযায়ী, প্যান্ডেলে প্যান্ডেলে যে সন্ধি পুজো হবে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী পাঁচটা তেতাল্লিশে শুরু, এইখানে শুরু দিবা একটা একুশ থেকে, আর শেষ দুপুর দুটো নটা।
হুম হুম হুম
এখন অনেকেই প্রশ্ন করবে তাহলে একটা পাঁজি ঠিক আর সব পাঁজিগুলো তো একই টাইম রয়েছে, সব পাঁজি ভুল। সব পাঁজিতে অয়ন অয়নাংশের সমস্যা, গ্রহগত ডিগ্রিগুলো সেই মতো সঠিকভাবে নেই, অঙ্কটাই সেইভাবে আসেনি।
তাহলে অঙ্কটাই করতে পারিনি,
তারা যে অয়নাংশটা নিচ্ছে সেটা সাইন্টিফিক নয়, সেই জন্যই এখন এগুলো চলে আসছে। এখন বিজ্ঞান দেখুন কত উন্নত হয়েছে, ম্যাথামেটিক্স কত উন্নত হয়েছে, সব কিছু উন্নত হয়েছে। কারেক্ট মেথডটা লোকে এখনও সেই অ্যাওয়ারনেসের অভাব রয়েছে।
অ্যাডাপ্ট করেনি।
এবং এই নিয়ে অনেক কেন্দ্রীয় সরকারের অনেক মিটিং হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এখনও মানুষের মধ্যে সেই অ্যাওয়ারনেস আসেনি। যাই হোক, আমি বলবো সন্ধি পুজো কী করবেন।
আমি একটা ফোন নিয়ে নিই।
হ্যাঁ
হ্যালো,
হ্যালো,
নমস্কার।
নমস্কার স্যারকে নমস্কার, আপনাকে নমস্কার।
হুম,
আমি মালদা থেকে বলছি।
মালদা।
হ্যাঁ
ওনাকে চেনেন? পরিচয় জানেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে
হ্যাঁ, ভালো, আমাদের খুব ভালো লাগে বা ঠিক ঠিকঠাক কথা বলতে পারেন, আমাদের বিশ্বাস হয়।
বলুন, কার সম্বন্ধে জানেন?
বলুন,
আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
হুম, ডেট অফ বার্থ?
ছেলের ডেট অফ বার্থ হচ্ছে অক্টোবরে সতেরোই অক্টোবর উনিশশো একানব্বই।
হ্যাঁ, এটা তা এত স্লো, এত স্লো বললে হবে না, একটু তাড়াতাড়ি বলুন।
খুব তাড়াতাড়ি বলুন, কত তারিখ?
সতেরোই অক্টোবর উনিশশো একানব্বই।
সতেরোই অক্টোবর উনিশশো একানব্বই। ছেলের নাম কি?
শুভঙ্কর সাহা।
হ্যাঁ, date of time of birth?
Time হচ্ছে দুপুর দুটো চল্লিশ,
দুপুর দুটো চল্লিশ। কোথায় জন্ম?
মালদাতে।
মালদাতে জন্ম। এক মিনিট, এটা কি কলকাতা ছিল, এটা মালদা করে দিই, মালদাতে জন্ম। বেশ, আমি যেটা এখানে দেখতে পাচ্ছি আপনার ছেলের যে জন্মবার দেখাচ্ছে সেই জন্মবার হচ্ছে বৃহস্পতিবার।
হ্যাঁ, বৃহস্পতিবার।
কুম্ভলগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ, এটা হচ্ছে হরস্কোপ। কুম্ভ আগের রাশি লগ্ন জানতেন?
হ্যাঁ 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 জানি।
আচ্ছা, এইটা হচ্ছে হরস্কোপ। এখন বয়স তাহলে কত হলো?
হুম, বয়স ওই চৌত্রিশ মতো।
আচ্ছা, মেয়ে দেখুন, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় পতি বৃহস্পতি, এটা বসে আছে সপ্তমে, বুধ মঙ্গল একসঙ্গে রয়েছে জন্মছকে, রাহু একাদশে রয়েছে। আর্থিক অবস্থা ভালো হবে, সার্ভিসের চার্ট মানে চাকরি চাকরি করবে। কি করছে?
হ্যাঁ, এখন ছেলে বাইরে আছে, টাটাতে কাজ করে।
কোথায়?
না, ভালো চাকরি করছে।
টাটা, টাটাতে, গুজরাটে।
এর মেন সমস্যা বিয়ে নিয়ে হবে। এর দ্বাদশে, হ্যাঁ হ্যাঁ
আপনি বললেন ভালো চাকরি করবে, অর্থ রোজগার করবে, তা টাটাতে চাকরি করছে তো ভালো রোজগার করবেই,
হ্যাঁ, এই চাকরি বাকরি নিয়ে সমস্যা নেই, মোটামুটি চাকরি ভালো আছে।
হুম।
মেন ম্যারেজ
তাহলে এই সমস্যা কিসে? বিয়ে?
এখন হচ্ছে কি ছেলের বিয়েটা কবে হবে আপনার কাছে?
এই রে,
তো হয়তো ভুলে দিলাম।
হ্যাঁ, প্রতিকার করিয়েছি, সব করেছি। ছেলে এখন আমার বাইরে আছে, ছেলেকে আমি কাছে আনতে চাই, আর ছেলের আমার বিয়ে দেবো কবে?
আচ্ছা শুনুন, আগে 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 শুনুন আগে শুনুন, আপনার ছেলে বিয়ে করতে চায় না, বুঝতে পেরেছেন?
এই তো মহা মুশকিল।
হ্যাঁ।
বিয়েতে এখনো মত নেই ওর। চৌত্রিশ বছর যে বয়স হয়ে গেছে, দেখবেন ছেলেকে বিয়ের কথা বললেই পিছিয়ে যায়, বলে পরে দেখছি, বলে কি না?
হুম। হ্যাঁ, এখন আস্তে আস্তে এখন একটু রাজি হয়েছে, এখন রাজি
এতদিন এতদিন
এতদিন চৌত্রিশ
করিয়েছি
রাজি ছিল না।
বছর
তো এর বিয়ের জায়গাটা প্রবলেম আছে। শনিচন্দ্র দ্বাদশে বসে রয়েছে, বিবাহস্থানে শুক্র বৃহস্পতি দুটো গুরু একসঙ্গে বসে আছে, দৈত্যগুরু এবং দেবগুরু। এটা ভালো নয়। বিয়ে হবেও দেরিতে এবং ম্যারেড লাইফ পিসফুল হবে না, শান্তিপ্রদ হবে না, বিবাহিত জীবনে অশান্তি ভোগ করতে হবে।
বিয়ের জায়গাটা খারাপ না?
বিয়ের জায়গাটা খুব খারাপ।
একে শনিচন্দ্রের বীজযোগ,
কারণ আপনি চাকরির ব্যাপারটা উড়িয়ে দিলেন যেখানে।
হ্যাঁ, আর শুক্র বৃহস্পতি একসঙ্গে বিবাহ স্থানে। বিয়ের আগে ভালো কাউকে দেখান, নাহলে বিয়ের বিয়ে হতেও সমস্যা হবে, বিয়ের পরেও সমস্যা হবে।
আচ্ছা যাই হোক, আমি একটু চট করে বলে দিই যে গোপালদা তো বিজি থাকবেন আমি জানি,
লক্ষ্মী পুজোর পরে আমাকে সব চেম্বারে পাবেন।
হ্যাঁ, কারণ উনি পুজোর মধ্যেই থাকবেন, এমন না যে উনি বেড়াতে যাচ্ছেন বিলেতে, তা না, সেটা অন্য সময় যান উনি। মেদিনীপুর সতেরো তারিখ, বহরমপুর উনিশ তারিখ, গৌহাটি একুশ তারিখ, বর্ধমান তেইশ তারিখ, শিলিগুড়ি পঁচিশ তারিখ, কৃষ্ণনগর আঠাশ তারিখ, এই ছাব্বিশ তারিখ, সরি I beg pardon, ছাব্বিশ তারিখ। এই যে টাইমগুলো ছিল, এরপরে বলছি আমি নভেম্বরে ঢুকে যাচ্ছি।
না, আমি একটু বলে দিই, সময় কম তো, ডেট বলে এখন লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ বলে দিই, না লাভ নেই, আমি খালি বলি যে অনলাইনে তিনি থাকবেন।
লোক
দক্ষিণ কলকাতায় গড়িয়াহাট তিনি তো প্রতি সপ্তাহে যান, বারাসাতে প্রতি সপ্তাহে যান, দুর্গাপুরে প্রতি সপ্তাহে যান, সমস্ত চেম্বারের নাম্বার যাচ্ছে এখন।
দুর্গা পুজোয় আর যাই করুন নাই করুন, যদি বাড়িতে ভালো চান তাহলে তিনটে জিনিস সংগ্রহ করবেন।
হ্যাঁ সেটা বরং ভালো।
এক হচ্ছে সন্ধি পুজোর পদ্মফুল। সন্ধি পুজো হয়ে যাওয়ার পরে ঘট বিসর্জনের পরে, সুতো কাটার পরে, দশমীর পরে ওই পদ্ম নেবেন। কেন ঘট বিসর্জন না করলে যারা পুরোহিত, ওই যে বলেন না আমাকে মায়ের পা থেকে একটা ঘট থেকে একটা ফুল দিয়ে দিন না, ঘট যতক্ষণ বিসর্জন না হয় সেই ঘটের ফুল নিতে নেই।
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা যে পুরোহিত দেয় তারও পাপ, আর যে নেয় তারও অকল্যাণ। যতক্ষণ না দশমী বিসর্জন হবে, দর্পণে বিসর্জন, সূত্র সুতো কাটা হবে, কোনো ঘটের ফুল কাউকে কোনো জায়গা থেকে নিতে নেই।
হ্যাঁ দশমীর দিন।
এটা অনেকে জানে না। তো সেই জন্য দশমীর যে সন্ধি পুজোর পদ্ম, ঘট বিসর্জনের পরে দর্পণে তো বিসর্জন হয় আমাদের নিয়ম মেনে, সন্ধি পুজোর পদ্ম সংগ্রহ করবেন।
হুম হুম
এটা বাড়িতে আতপ চাল দিয়ে লাল সুতো দিয়ে লাল কাপড় দিয়ে বেঁধে বাড়িতে আলমারিতে রাখবেন। আপনার অর্থের সমস্যা কোনোদিন হবে না সন্ধির পদ্ম যদি আপনার কাছে থাকে।
বাহ,
এইটা এক নম্বর। দু নম্বর হচ্ছে হোমের কাঠ। হোমের যে কাঠ, যদি ভালো মতো পুজো হয়, শুদ্ধাচারে ভালো উপাচারে, আজকালকার কলকাতার অনেক পুজো, আমি কাউকে বলবো না, এটাও একটা শিল্প, কিন্তু এটা একটা এক্সিবিশনে পরিণত হয়েছে।
exhibition, this is purely exhibition.
Exhibition, সেই পুজোর সেই অনেক জায়গায় ভালো পুজো হয়, ভালো পুরোহিত দিয়ে ভালোভাবে নিষ্ঠাভাবে পুজো হয়, আর অনেক জায়গায় দেখা যায় খুব প্যান্ডেলের পেছনে, লাইটের পেছনে প্রচুর খরচা, আর এইটুকু একটা ছোট্ট ঠাকুর এনে কোনো রকম একটা পুজো হচ্ছে।
হ্যাঁ পুজো দশ মিনিট। হুম হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো হচ্ছে এক্সিবিশন। কিন্তু যে জায়গায় শুদ্ধাচারে পুজো হয় ভালোভাবে, অনেক বনেদি বাড়িতে, অনেক বড় বড় পরিবারে ভালো করে খুব তারা নিষ্ঠাচারে পুজো করে, হোমের কাঠ সংগ্রহ করে রাখবেন।
আর একটা হচ্ছে ঘটের মুখে একশো আটটা দুর্ব যদি বাঁধা হয়, জানেন তো মা দুর্গার ঘটে, সেখান থেকে যদি দু তিনটে দুর্ব যদি আপনার কাছে রাখতে পারেন, সেটাও কিন্তু খুব কল্যাণকর হয়।
একদম।
আর দশমীতে সাদা অপরাজিতা গাছের মূল তুলে যদি ছেলেরা ডান হাতে বাঁধে লাল সুতো দিয়ে, আর মেয়েরা যদি বাঁ হাতে বাঁধে, তাহলে অপরাজিতা রুদ্রলতা বিজয় করতুমা, এটা বলা হচ্ছে, সর্বকার্যে বিজয় লাভ হয়। দশমীর দিনে অপরাজিতা গাছ, সাদা অপরাজিতা গাছের মূল, যদি সাদা অপরাজিতা গাছের মূল না পান, যে কোনো অপরাজিতা গাছের মূল, সাদা অপরাজিতা জিতাই হচ্ছে বেস্ট। সেটা যদি ছেলেরা শুদ্ধ করে একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে, দুধ দিয়ে ধুয়ে মা দুর্গার একটু প্রণাম করে ছেলেরা যদি ডান হাতে পড়তে পারে আর মেয়েরা যদি বাঁ হাতে পড়তে পারে, সব বাধা কেটে যায়, সব জায়গায় বিজয় দেয়।
বাঁ হাতে।
এই কটা উপাচার বললাম, এগুলো একটু দুর্গাপূজা করে।
ধন্যবাদ জানাই গোপালদা। আগামীকাল দুপুর বারোটায় ফিরে আসা, এবং অবশ্যই অবশ্যই দেখবেন এই কারণে যে আরও কিছু যদি উপাচার বা আরও কিছু যদি তার কাছ থেকে, তার পাণ্ডিত্যের জায়গা থেকে পাই, তাহলে তাকে তাহলে আমরা গ্রহণ করতে পারি। তাকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতন শেষ করছি। নমস্কার।